একটা নয়, দুটো নয়, তিন তিনবার হলো একই ভুল। মরণ বাঁচন ম্যাচে যদি আপনি বিপক্ষের সেরা ক্রিকেটারের তিনবার ক্যাচ ফসকে দেন, তাহলে সেটা ম্যাচ ফসকানো, পুরো টুর্নামেন্টটাই ফেলে দেওয়া। গুজরাট ঠিক সেটাই করলো। মুম্বাইয়ের বিরুদ্ধে দুশো আঠাশ রান তাড়া করতে নেমে গুজরাট এবার থেমে গেল দুশো আটে। তিনটি সহজ ক্যাচ এই তিন ফিল্ডার ফেলে দিল। প্রথমবার জেরাল্ড কোয়েটজি, দ্বিতীয়বার মেন্ডিস এবং তৃতীয়বার রাশিদ খান। এই তিনবারের ভুলেই হয়তো গুজরাট হাতছাড়া করে দিল এবারের আইপিএল ট্রফিটাই। তিনবার প্রাণ ফিরে পেয়ে রোহিত শর্মাও খেলে ফেললেন তার হাত খোলা একাশি রানের একটি দুর্দান্ত ইনিংস। কালকের ইনিংস থেকেই বোঝাই যাচ্ছিল আজকের রাতটা শুধু রোহিত শর্মারই হতে চলেছে। একসময় উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে স্টিভ ওয়া যখন বলেছিলেন হার্শেল গিবসকে, তুমি ক্যাচ নয় পুরো বিশ্বকাপটাই ফেলে দিলে, সেই কথাটা যেন এবার রোহিত গুজরাটের ফিল্ডারদের উদ্দেশ্যেই বলছেন, তোমরা আইপিএলটা আবারও পুরো ফেলে দিলে। আবার এদিকে শুভমান গিল যেভাবে প্রথম ওভারে বোল্টের হাতে উইকেট ছুড়ে দিলেন আর মেন্ডিস যেভাবে হিট উইকেট হলেন, তাতে বুঝতে বাকি থাকলো না যে চাপ কেমনভাবে খেলোয়াড়দের গ্রাস করে নিয়েছিল। ওয়াশিংটন সুন্দর ও সাই সুদর্শনের লড়াই এরপরেও মুখ রক্ষা হলো না গুজরাটের। আর শেষ ওভারে বুমরা যেভাবে ইয়র্কার ছুড়ে দিচ্ছিল, তাতে বোঝা গেল প্রত্যেকটা ম্যাচে বুমরার গুরুত্ব ঠিক কতখানি। গোটা টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলা গুজরাট শেষ মুহূর্তের এই তিনটে ফিল্ডিংয়ের দায়েই বিদায় নিল এবারের আইপিএল থেকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ভুলগুলো আদৌ ক্ষমার যোগ্য? কমেন্টে অবশ্যই জানাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো।